নমস্কার, jotono khulumkha. আসন্ন শারদীয়া দুর্গা উৎসব 2023 ইংরাজি। আগামী কয়েকদিনের মধ্যেই শুভ মহালয়া, মায়ের আগমন এবং পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও এই পুণ্যভূমি মা ত্রিপুরেশ্বরীর এই পার্বতী রাজ্যে গ্রাম, পাহাড়, শহর সর্বত্রই ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের প্যান্ডেল, বিভিন্ন থিমের উপরে ইতিমধ্যেই তার কাজ শুরু হয়েছে। রাজ্যের এবং বহির্রাজ্যের অনেক শিল্পীগণ এসে ওনারা কাজ করছেন। তো আমি এই আসন্ন শারদীয়া দুর্গা উৎসবকে সামনে রেখে রাজ্যের প্রতিটা অংশের মানুষের আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই যে দুর্গা উৎসবের কটা দিন জাতি, জনজাতি, সকল অংশের মানুষ যেন আমরা এই উৎসবের আনন্দ উপভোগ করতে পারি। হিন্দু ধর্মের এটা বড় উৎসব, দুর্গা উৎসব। আমরা দেখেছি এই দুর্গা উৎসবে আমাদের রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষের একটা মিলনস্থল সেটা হয়ে ওঠে। এবং আমরা দেখেছি যারা এখানে ধর্মীয় সংখ্যালঘু রয়েছেন, কোথাও কোথাও হিন্দু মুসলমান একাকার হয়ে এই পূজার আনন্দ উপভোগ আমরা সবাই করে থাকি। এটা সমাজের জন্যে এটা ভালো সংকেত। তাই আমরা প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও সবাই আমরা একত্রিত হয়ে সমন্বয় রেখে, সকলের প্রতি একটা সম্প্রীতি রেখে আমরা মায়ের আশীর্বাদ সবাই আমরা গ্রহণ করব এবং পরিবার পরিজনদেরকে নিয়ে প্রত্যেকটা দিন আমরা সবাই মিলে পূজার আনন্দ উপভোগ করব। আমি সকলের কাছে এই আবেদন আমি রাখছি। আমাদের রাজ্যের আগরতলা শহর বড় প্যান্ডেল হয় এবং প্রত্যেকটা শহরেই বড় বড় প্যান্ডেল হয়। কুমারঘাট শহরে বড় প্যান্ডেল হয়, অনেকগুলো ক্লাব রয়েছে।
এবং গ্রামাঞ্চলেও অনেক পুজো হয়। গত বছরের তুলনায় এই বছরের পুজোর সংখ্যা অনেকটাই বেড়েছে, কারণ আজকে মানুষ অনেকটাই যে আনন্দের দিকে এগিয়ে যাচ্ছে। তো আমি এই দুর্গা উৎসবকে সামনে রেখে সকলের কাছে আমি এই আবেদন রাখব যে সবাই আমরা সম্প্রীতি রেখে জাতি উপজাতির মধ্যে আমাদের যে একটা অটুট সম্পর্ক রয়েছে, যে মজবুত আমাদের যেটা সেতু রয়েছে, সেটাকে আরও যেন আমরা মজবুত করে তুলতে পারি। চলুন আমরা সবাই হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে এই রাজ্য যেন আরও উন্নয়ন হয়, রাজ্যের প্রত্যেকটা পরিবার যেন আরও তার আর্থিক সমৃদ্ধি বাড়ে, মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করি এবং সবাই একত্রিত হয়ে আগামী দিনে এই রাজ্যের সম্প্রীতিকে আরও সুদৃঢ় করে রাজ্যের উন্নয়নের দিকে আমরা এগিয়ে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা পরিবারের মধ্যে আরও বেশি করে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি যেন বেড়ে ওঠে, সেই কামনা আমি রাখছি শ্রী শ্রী মা দুর্গার চরণে। এই পুণ্যভূমি ত্রিপুরার মাটি, এখানে সবাই আমরা একত্রিত হয়ে হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে রাজ্যকে যেন আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সহযোগিতা সকলের কাছে কামনা করি। আমরা আগামী 2024 সালের দুর্গা পুজোর আগে যেন উন্নত ত্রিপুরা আমরা এখানে গঠন করতে পারি। এবং আমার দৃঢ় বিশ্বাস, মাননীয় প্রধানমন্ত্রীজির সুদক্ষ নেতৃত্বে রাজ্যের প্রতি ওনার যে একটা এক্সট্রা টান রয়েছে উন্নয়নের দিকে, এবং আমাদের রাজ্য সরকার তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনিও রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন। তো কেন্দ্র এবং রাজ্য সরকারের সমন্বয়ে এক ত্রিপুরা, শ্রেষ্ঠ ত্রিপুরা, উন্নত ত্রিপুরা আমরা গঠন করতে চলেছি। বিগত কয়েক বছর ধরে সেই কাজ শুরু হয়েছে এবং ইতিমধ্যেই আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। রাজ্যের অনেক উন্নয়ন হয়েছে, আগামী দিনে আরও উন্নয়ন আমাদের করার পরিকল্পনা রয়েছে। আসুন সবাই একসাথে হাতে হাত মিলিয়ে রাজ্যের উন্নয়নে আমরা সবাই সহযোগিতা করি। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। Jotono khulumkha.
এবার পুজোর সেরা কালেকশন উইমেন্সদের জন্য দেবরায় লেডিস কর্নার। হ্যাঁ, মনে রাখবেন, দেবরায় লেডিস কর্নার, কুমারঘাট নেতাজি চৌমুহনী। এখানে মেয়েদের নামি দামি ব্র্যান্ডের কাপড়ের বিপুল সম্ভার রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী আকর্ষণীয় ডিজাইনের শাড়ি, ব্লাউজ, চুনরি, কুর্তি, বার্মিজ ইনারওয়্যার ইত্যাদি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, দেবরায় ladies corner. Mobile 6009262176। Madan Mohan textile মানে পুজো কিংবা বিভিন্ন অনুষ্ঠানের জন্যে নতুন বস্ত্র ডিজাইনের এক বিভিন্ন ব্র্যান্ডের বিপুল প্রতিষ্ঠান। তাই এবার পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের মদন মোহন টেক্সটাইলে। ঠিকানা কুমারঘাট, ভগৎ সিং চৌমুহনী। Mobile number 9436514662। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, মদন মোহন টেক্সটাইলে।